Eastern Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এটি কিন্তু একটি নতুন সার্কুলার। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি যেখান থেকে ভিডিওটি দেখছেন, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার বেশি আপলোড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ব্যাংক রিপ্রেজেন্টেটিভ Trainee Asst. Officer। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতার বিষয়টিকেও ঠিক থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বলাই হচ্ছে কোয়ালিফিকেশন মিনিমাম গ্র্যাজুয়েশন। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, এবং আপনি যদি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে আরেকটি বিষয় বলবো যে এখানে যেহেতু গ্রেডিং উল্লেখ নেই, তার মানে আপনার কিন্তু নির্দিষ্ট পয়েন্ট লাগছে না। এখানে যারা দ্বিতীয় শ্রেণী আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা প্রথম শ্রেণী রয়েছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। ইস্টার্ন ব্যাংকের এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে কিন্তু আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ October 19, 2023। Job location anywhere in Bangladesh. সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন যে এখানে যদি আপনার জবটি হয় আপনার মান্থলি স্যালারি ধরা হবে 28,000 টাকা। সবশেষে আমি আরেকটি বিষয় বলবো যে এই মুহূর্তে কিন্তু একাধিক ব্যাংকে সার্কুলার রয়েছে যেগুলোতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি বর্তমান সময়ে যেগুলো সার্কুলার রয়েছে অভিজ্ঞতা ছাড়া ব্যাংকের সবগুলোই কিন্তু দেখে নিতে পারবেন। এই হচ্ছে বর্তমানে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে নক দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।